আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমাদের এখানে প্রচুর ঝড় এবং বৃষ্টি ছিল। আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি। ঝড় বৃষ্টি কেটে গেছে, কিন্তু আমাদের এখানে এখনও কারেন্ট আসেনি। আমার বাড়ি যেহেতু গ্রামে, গ্রাম বলতে একটু বেশি গ্রামে, তো এখানে কারেন্ট আসতে একটু সমস্যা হয়। তাছাড়া এখানে লাইনে কোনো একটা সমস্যা ছিল, যার কারণে কারেন্ট আসতে একটু লেট হয়েছে। আর ঝড় বৃষ্টি হলে সব জায়গায় একটু সমস্যা হয়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠি এখানে পিঠা বানিয়ে নিয়েছি। এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। এই পিঠাটা আমি মাঝে মাঝেই তৈরি করি। এখানে কিছু আটার গুঁড়া দিয়েছি, সেই সাথে চালের গুঁড়া দিয়েছি, সেই সাথে ডিম দিয়েছি, কাঁচামরিচ অথবা ধনে পাতা দিলে আরও বেশি ভালো হতো। তো মাঝে মাঝে দিই, আবার মাঝে মাঝে দিই না, যেহেতু বাচ্চা আছে, বাচ্চারা খায়, বাচ্চারা তো ঝাল খাওয়াটা একটু কম খায়। তো এখানে আমি অল্প করেই পিঠা বানিয়েছি, যেহেতু আমরা মানুষ অল্প, দেখা যায় অল্প করে বানালেই খাওয়া হয়ে যায়। আর যদি একটু বাড়িয়ে নেই তাহলে থেকে যায়, থেকে গেলে কিন্তু সেটা আর খেতে ভালো লাগে না। গরম গরম খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। যেহেতু সব জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে, সব জায়গায় কিন্তু কম বেশি গাছগাছালির খুবই ক্ষতি হয়েছে। আমাদের এখানে কিন্তু অনেক গাছ উপড়ে পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পেঁপে গাছটা, এই পেঁপে গাছটা পড়ে গেছে, সেই সাথে অনেক কলা গাছ পড়ে গেছে। আর এমনিতেও একটু হালকা বাতাস হলে কলা গাছগুলো ভেঙে যায়। পেঁপে গাছটা কিন্তু একদম ভাঙেনি, গোড়াটা উপড়ে গেছে। তো এটা পেঁপেগুলো ছিঁড়ে একটু সোজা করে দিলে আলহামদুলিল্লাহ পেঁপে গাছটা আবার বাঁচবে, সেখান থেকে আবার পেঁপে ছাড়বে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি রিজিকে রাখে ইনশাল্লাহ খেতে পারবো। একটু বলে নিচ্ছি, আমার গলাটা কিন্তু একটু বসা, যেহেতু দুদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে কিন্তু অনেক ভিজেছিলাম, অনেক কাজ করেছিলাম, তো যার কারণে গলাটা বসে গেছে। এই বৃষ্টির ভিতরে আনারসের বাগানে এসে দেখি যে মাশাআল্লাহ অনেকগুলাই আনারস পেকে গেছে। তো আনারসগুলাই মূলত ছিঁড়ার জন্য এখানে এসেছি। দেখা যায় এগুলা যদি না ছিঁড়ি তাহলে ইঁদুরে খেয়ে নিবে অথবা পাখিয়ে খেয়ে ফেলবে, যার কারণে বৃষ্টি হলেও কিন্তু যখন একটু হালকা হালকা ছেঁক দেয় এর ফাঁকে ফাঁকে কিন্তু আবার অনেক কাজ করি। তো সে আনারসগুলাই মূলত এখানে তুলে নিচ্ছি। আর আমাদের এই আনারসগুলো বিশেষ করে এই সময়টাতেই বেশি আসে। তো এখন কিন্তু প্রথম আসা, আস্তে আস্তে যত দিন যাবে আস্তে আস্তে পাকতে থাকবে আর খেতে থাকবো ইনশাল্লাহ। এই আনারসগুলো যদিও ছোট, খেতে কিন্তু ভীষণ মিষ্টি। আনারসের বাগানে আসলে একটু সমস্যা হয়, আনারস গাছে যেহেতু প্রচুর কাঁটা থাকে, আনারসগুলো তুলতে একটু কষ্ট হয়, যার কারণে একটু সতর্ক সহিত কিন্তু তুলতে হয়। প্রত্যেক সময়ই কিন্তু আমার হাতে কিন্তু কাঁটা লেগে যায়, তারপরেও কষ্ট করে তুলে নেই। অনেকেই হয়তোবা জানেন আনারস গাছ কিন্তু খুবই ছোপালো থাকে, সেই সাথে থাকে প্রচুর কাঁটা। আর আমাদের দেশীয় আনারস গাছে কিন্তু প্রচুর কাঁটা থাকে। আর দেশি আনারসগুলো খেতে সত্যি ভীষণ মজা। আর নিজের বাড়ির গাছের আনারস বলে কথা, যখন ইচ্ছে হয় তখনই খাওয়া যায়। তো এখানে আমি পাঁচ ছয়টা আনারস তুলে নিয়েছি। এবার চলে যাব আমাদের বাড়ির পাশে একটা ছোট ক্ষেত রয়েছে সেখানে।
এখানে মাশাআল্লাহ প্রচুর কচু গাছ আছে, এখানে কিন্তু অনেক শাক আছে। যখন পানি ছিল না এখান থেকে কিন্তু অনেক শাক তুলে নিয়ে রান্না করেছি। এখনও এখানে উঁচু যে জায়গা সে জায়গাতে প্রচুর শাক আছে, আর নিচু যে জায়গা সে জায়গাতে কিন্তু অনেক পানি। এই পানিগুলো কিন্তু বৃষ্টির পানি না, বৃষ্টির পানির সাথে সাথে কিন্তু নদীর পানিও এখানে আছে। তো এখানে এসেছি মূলত কলা গাছ থেকে কলা নেওয়ার জন্য। যেহেতু অনেক কলা গাছ উপড়ে গেছে, সেই সাথে কিন্তু অনেক কলার ছড়ি আছে। তো কলার ছড়িগুলো মূলত এখানে এসেছি নেওয়ার জন্য। এখানে কিন্তু আসলে একটু ভয় ভয় লাগে, যেহেতু জায়গাটা একটু অন্যরকম, প্রচুর জঙ্গল, যেখানে একটু ছোপছাপ বেশি থাকে সেখানে কিন্তু সাপেরও একটু ভয় থাকে। তো সব সময় কিন্তু আমরা সতর্ক সহিতই কাজ করার চেষ্টা করি। সেই সাথে ভিডিও করে আমি আপনাদের সাথে কিছুটা অংশ শেয়ার করার চেষ্টা করি, ভালো লাগে আমার কাছে। অনেক আপুরাই বলেন যে আপু তোমার ভিডিও খুব ভালো লাগে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি। আসলে আমার কাছেও ভীষণ ভালো লাগে, আমিও আপনাদের সাথে শেয়ার করতে পেরে। তো এখানে দুইটা ছড়ি কেটে নিয়েছি, ছড়িগুলো কিন্তু অত বেশি মোটা হয়নি, তারপরেও কিন্তু খাওয়া যাবে। কলার বাদাইল কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। অনেকে এটাকে বাদাইল বলে, অনেকে কলা গাছ বলে, অনেকে বাড়ালি বলে, কোথায় কি বলে আমার জানা নেই, তবে আমরা এখানে বাদাইল বলি। তো কলার বাদাইল কেটে নিব। মূলত কলার বাদাইল খেতে ভীষণ ভালো লাগে ডাল দিয়ে। এটা হচ্ছে শোল মাছ। এ মাছটা বৃষ্টির ভিতরে অল্প পানিতেই ধরেছিলাম। মাছটা কিন্তু খুবই তাজা, দেখতেই পাচ্ছেন। আমি এটা নিয়ে খেলা করছিলাম, ভীষণ ভালো লাগছে আমার কাছে। তো চলে এসেছি রান্নায়। আজকে রান্নায় শোল মাছটা রান্না করব, সেই সাথে কলার যে ভাদাইল, এ ভাদাইলটা রান্না করব। তো অনেকে বাদাইল খায়, আবার অনেকে খায় না। আমি আলহামদুলিল্লাহ যে কোনো ধরনের খাবারই খাই যেটা আমাদের জন্য হালাল। আমার কথা হচ্ছে এক এক খাবারে এক এক ধরনের পুষ্টি থাকে, যেটা আমাদের শরীরের জন্য অনেক উপকার। আর সিজনাল সব ধরনের খাবার খাওয়াই কিন্তু ভালো। তো কথা বলতে বলতে আমার এখানে কিন্তু মাছ রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খুব অল্প করে রান্না করে নিয়েছি, শুধু পেঁয়াজ এবং রসুন দিয়ে একটু ভুনা করে নিয়েছি, আমাদের একবেলা হয়ে যাবে। আমরা যেহেতু মানুষ অল্প, তো দুপুরে কিন্তু আমাদের খাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর তাজা মাছ কিন্তু এমনিতেই ভীষণ স্বাদ, তো অল্প হলেও কিন্তু মেখে মেখে অনেকগুলা ভাত খাওয়া যায়। বিশেষ করে দুপুরবেলা কিন্তু এরকম ভুনা মাছ দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু মরিচ একটু বেশি খাই, যার কারণে মরিচটা বাড়িয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার হয়েছে, আর ঝাল ঝাল করে খেতে ভীষণ ভালো লাগে। মাছ রান্না করে নেওয়ার পর এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি।
এই ডালগুলাকে অনেকে মাসকলাই বলে, আবার অনেকে হ্যানেল বলে। আমাদের এখানে আমরা এটাকে হ্যানেল বলি। তো বাদাইল রান্না করব। বাদাইলটা কিন্তু আমি আগেই কেটে নিয়েছিলাম আর খুব কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আলু যেভাবে কুচি কুচি করে কাটে ঠিক ওইভাবেই কিন্তু কেটে নিয়েছি। আর এভাবেই কেটে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। যারা কখনো খান নাই তারা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, ভীষণ মজা লাগে। সব কলা গাছের বাদাইল খাওয়া যায় কি না এটা আসলেই আমার জানা নেই, তবে আমাদের এখানে যেটা কাঁচকলা বলে, মানে বাজারে যেটা বিক্রি করা হয় রান্নার জন্য যেটা সবচেয়ে প্রযোজ্য, সেই কলার বাদাইলটা কিন্তু খাওয়া হয় সবচাইতে বেশি। আর সপরি কলা বলেন অথবা বাংলা কলা বলেন, ওই কলার বাদাইলটা কিন্তু হালকা তিতা থাকে, আর তিতাটা খেতে আমার ভালো লাগে না, সবসময় সেটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। চার পাঁচ দিন আগে একটা কলার ছড়ি কেটেছিলাম, তো অনেকটি কলাই খেয়েছি আর এ কলাগুলো কিন্তু কালো হয়ে গেছে, এখনও কিন্তু চাইলে খাওয়া যায়। তো এই কলাগুলো আমি এখন মুরগিকে দিয়ে দিব। আমার মুরগিও কিন্তু কলা খেতে বেশ ভালোবাসে। আমি সব সময় যে খাবারটা খাই আমিও কিন্তু আমার মুরগিকে ভালোবেসে ওই খাবারটা দেওয়ারই চেষ্টা করি। তবে কোনো জিনিস অপচয় করা ভালো না। আমি কিন্তু অনেক হাঁস মুরগি পালন করি, এখানে কিন্তু সবগুলা হাঁস মুরগি নেই। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।